আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওর একটা বিষয় হলো পৃথিবীতে কেউ কারো আপন নই। শব্দটা শুনলে হয়তো মানুষ অবাক হয়ে যায় যে আসলে পৃথিবীতে কেউ কারো আপন নাই, এই যে শব্দটা, এই যে বলা হচ্ছে যে হয়তো কেউ শব্দটা গ্রহণ করবে, হয়তো কেউ গ্রহণ করবে না। এই আজব পৃথিবীতে মানুষের সাথে মানুষের সম্পর্ক মূলত গিভ এন্ড টেকের উপরই বেঁচে আছে বা চলছে। আপনি চিন্তা করেন, ডাক্তার আপনার আপন নই। ডাক্তার যখন আপনি যাবেন তখন সেও চাবে না যে রুগী ভালো হয়ে যাক, বা রুগী যদি সম্পূর্ণ সুস্থ হয়ে যায় তাহলে তার কাছে রুগী আসবে না, হয়তো তার যেই রোজগার হয়তো ওইভাবে চলবে না। তাহলে একটা ডাক্তার চাবে না সে তার রুগী যখন ভালো হয়ে যায় এবং সে আর তার চেম্বারে না আসে। উকিলও চাবে না যে তার মক্কেল যেন মামলাটা শেষ হয়ে যায়। যদি মামলাটা শেষ হয়ে যায় তাহলে মক্কেল না আসলে উকিল তার উপার্জন ওইভাবে চলবে না, বা ইনকামের যেই রাস্তাটা বন্ধ হয়ে যাবে। সুতরাং উকিলও চাবে না তার মক্কেলের কেসটা অতি সহজেই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে শেষ হয়ে যাবে। এবং অন্য উকিলও একই কায়দা তার মামলা মকদ্দমা প্রসেসিং করবে। সেও চাবে না যেন আমার মক্কেল যেন তার মামলাটা সমাধান হয়ে যায়। এখানেও উকিল চাবে যে তার কাজটা যেন সহজভাবে শেষ না হয় এবং কঠিনভাবে থাকে। পরবর্তীতে দেখবেন যেন একটার পরে একটা ডেট দিবে, কারণ তিনিও চাচ্ছে যে ডেট যত দিন যাবে ততদিনই তার ইনকাম প্রফিটটা বাড়বে। তাহলে আসলে কেউ কারো আপন নই। আপনি যখন গ্রাম্য সর্দারের কাছে একটা বিচার নিয়ে যাবেন, সেও তার চিন্তা চেতনা মনে করা হয় যে সেও ভালো উপদেশ দেওয়ার জন্য হয়তো চেষ্টা করবে, তখন তিনিও তার মতো করে কথা বলবেন। তিনিও চাবেন যে সে আমার কাছে যেন আসে এবং বিচার ব্যবস্থাটা এমন গঠন করা হবে যেন সে এই জয় হই। কিন্তু চিন্তা করবেন, তিনিও তার থেকে একটু বেনিফিট আশা করতেছেন যে আমাকে তুমি তোমার যে বিচার ব্যবস্থাটা, ওই ব্যবস্থাটাকে আমি ভালো করে একটা রেজাল্ট নিয়ে আসবো বা তোমাকে জয় করে দেব। কিন্তু সে কিন্তু আপনার আপন নই, তার একটা চিন্তা চেতনা আছে যে আমি যদি কৌশলে তাকে জয় করে দেই, প্রতিপক্ষের ভালো চিন্তাটা না করে শুধু ওই পক্ষের চিন্তা করলেই তখনই তার জয়টা হয়ে যাবে এবং সে টাকা কোনো একটা পাওয়ার আশা হয়তো সে চিন্তা করবে। আপনি চিন্তা করেন, পিতামাতার ক্ষেত্রেও যখন তার সন্তান রোজগার করে না বা ঠিকমতো বিদেশ যায় বা চাকরি করে টাকা দিচ্ছে না ভালো করে, তখনই তার পিতামাতা দেখবেন তার প্রতি একটা আচরণ চলে আসবে, যে আচরণটা হয়তো আপনার জন্য মঙ্গলজনক না হতে পারে। আবার কোনো কোনো সন্তান দেখা যাচ্ছে ভালো টাকা ইনকাম করছে, মাকে কাপড় দিচ্ছে, ভরণ পোষণ দিচ্ছে, হ্যাঁ। আর একটা ছেলে যখন চাকরি পাচ্ছে না, কষ্ট করছে, বিদেশে যাচ্ছে, যখন সে ভালো করে চাকরি পাচ্ছে না বা টাকা দিচ্ছে না, বা একটা ছেলে অকর্ম কাজ করছে না, তখন কিন্তু পিতামাতারও একটা চাপ থাকে, তখনই দেখা যাচ্ছে যে অবস্থানটা চলে আসে। আপনি স্ত্রীর ক্ষেত্রে ধরেন, স্ত্রী তার আপনার পকেটের দিকে তাকিয়ে থাকবে, আপনি আসলে বাসায় আপনার পকেটে টাকা আছে কি না, কীভাবে আপনার থেকে 10টা টাকা নিতে পারে, বা সে মনে করবে সে সাজুনি চায়, স্বর্ণ চাচ্ছে, বা তার নামে অনেক কিছু চাচ্ছে। কিন্তু আপনি চিন্তা করেন যে আপনার জন্য সে আপন নয়, এটা একটা গিভ এন্ড টেক। আপনি যখন তাকে দিবেন তখন সে হাসি খুশিভাবে আপনার সাথে সংসার করবেন। আমি কিন্তু যে কথাটা বলছি, সবাই সমান না, এ কথাটা ঠিক আছে, কিন্তু আপনি চিন্তা করেন এটা একটা গিভ এন্ড টেকের খেলা। আপনি যখন ভরণ পোষণ হয়তো কম দিচ্ছেন, টাকা কম দিচ্ছেন, ভালোবাসাটাও কম দিচ্ছেন, হ্যাঁ ভালোবাসাটা কম দিবেন কেন? হয়তো আপনার একটা প্রেক্ষাপট চেঞ্জ হয়ে আসছে, বা আপনি ধরেন অর্থনৈতিকভাবে একটু কম অসচ্ছল হয়ে যাচ্ছেন, টাকা মতো ঠিক মতো দিচ্ছেন না, বাট তখনই আপনার স্ত্রী আপনার প্রতি একটা অন্য একটা ধারণা পোষণ করবে। ভাই ভাই আসেন, এক মার পেট থেকে যখন আপনি জন্ম লাভ করলেন, তখন আপনার সন্তান, আপনার ভাই ভাই খুব আপন, ভাই বড় দন রক্তের বাঁধন, এই যে শব্দটা তখন আস্তে আস্তে অম্লান হয়ে যায়। কারণ হলো যখন বড় হবেন, চিন্তা চেতনা বাড়বে, তখন বাবার কতটুকু সম্পত্তি আছে তা বন্টন করবেন, আমার এতটুকু কম পড়ছে কেন, বাবা ওই ছেলেকে বেশি দিচ্ছেন কেন, তাই না? ভাইয়ের প্রতি বোনের যে ভালোবাসা, বিয়ে করার পর তখন সে যে ভালোবাসা থাকার দরকার, সেটা আস্তে আস্তে অম্লান হয়ে যায়। তাই আপনার জন্য কারো আপনার আপন নই, একথাটা চিরন্ত সত্য। পৃথিবীটা গিভ এন্ড টেক। আপনি দিবেন, আপনাকে দিবে, আপনাকে দিচ্ছে না, আপনি দিবেন না।
একটা সম্পর্কের ক্ষেত্রে হতে পারে। এখন পৃথিবীতে আধুনিক যুগ চলে আসছে, চিন্তা করেন, মোবাইল চলে আসছে, আধুনিক লাইফ জীবনযাত্রা চলে আসছে, কিন্তু কাছের মানুষগুলোর খবর এখন রাখছি না। আগে চিঠি অপেক্ষা ছিল, কোন সময় চিঠি আসবে, খামটা খুলবো, পরবর্তীতে আবার সেই চিঠির উত্তর দেব, আপনি পাবেন। কিন্তু এখন আপনার হাতের মোবাইল, কিন্তু আপনি ফোন করছেন না আপনার ভাইয়ের কাছে, কেমন আছো, কি করছো, কি খাচ্ছো। আপনার আপন ভাই, আপনার চাচাতো ভাই, আপনার ফুফাতো ভাই, আপনার বাবা, আপনার মা, আপনার বন্ধু, কিন্তু আপনার খবর রাখছেন না। যখন সে ফোন দিবে তখন আপনি ফোন দিবেন। তখন একটা কথা আছে যে সে আমার খবর রাখে না, আমি তার খবর কেন রাখবো, এই চিন্তাটা চলে আসছে। তাহলে বোঝা যাচ্ছে গিভ এন্ড টেক, পৃথিবীটা গিভ এন্ড টেকের খেলা। আপনি যখন চাকরি করবেন, মালিকের কাজকর্ম ভালো করবেন, তখনই আপনার বেতন দিবে। আপনি কাজকর্ম নাই, একটু অলস হয়ে যাচ্ছেন বা কোনো সমস্যার সৃষ্টি হয়েছে, তখন আপনার বেতন দিবে না, সে আপনাকে রাখবেই না। তাহলে গিভ এন্ড টেক। তাহলে গিভ এন্ড টেকের খেলা এই পৃথিবীতে আপনার আপন বলতে কেহ নাই। তাই হয়তো মানুষ সাপের মতো খোলস বদলায়, গিরগিটির মধ্যে রং বদলায়, আজ কালো, কাল সাদা, কাল অন্যরকম ধারণ করে। এই জন্য মানুষ মানুষের প্রতি ভালোবাসা কমে যাচ্ছে, মায়ের প্রতি সন্তানের ভালোবাসা কমে যাচ্ছে, বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসা কমে যাচ্ছে। এই দেখেন তো, শিক্ষক ছাত্র সম্পর্ক গভীর না? এখন চিন্তা করেন, শিক্ষকও মনে করে আমি তাকে প্রাইভেট পড়াবো, ভালো নাম্বার দিব, তাকে ফেল করে দিব। সত্যি তা হচ্ছে। কোচিং সেন্টার খুলে পড়ছে, সে ক্লাসে ভালো মতো শিক্ষা দিচ্ছে না, ওই যে টাকা, এই টাকার জন্য সে কোচিং সেন্টার খুলে বসছে। ভালো করে 10টা ছাত্র 5,000 টাকা করে দেবে, 50,000 টাকা প্রতি মাসে আসবে। ভালো করে আমি অঙ্ক কষবো, ইংরেজি কষবো, ভূগোল কষবো, সামাজিক বিজ্ঞান কষবো, অন্য অন্য সাবজেক্ট রসায়ন, পদার্থবিজ্ঞান কষবো। সে ক্লাসে ভালো না হোক, আমার এখানে আসুন, আমি নাম্বার বেড়ে দিব, আসুন। এখন এমনও হচ্ছে নাম্বার বাড়িয়ে দিবে, তার জন্য যৌন সম্পর্ক হবে। এটা গিভ এন্ড টেক হচ্ছে, আপনি আমাকে দিবেন, আমি দেব। তাই এই পৃথিবীটা এখন কেমন যে হয়ে যাচ্ছে, হয়তো কথাটা শুনতে অবাক লাগবে। তাই পরবর্তী ভিডিওর জন্য আপনারা আমার সঙ্গেই থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।